লালমনিরহাটের আদিতমারী উপজেলার দুর্গাপুর ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ডের দিগলটারি এলাকায় পড়ে আছে একটি ভাঙ্গা ব্রিজের ধ্বংসাবশেষ। দালাইলামা ছড়ার উপর নির্মিত ব্রিজটির এখন শুধু একটি দেয়াল টিকে আছে, তাতেও জমেছে শ্যাওলা। এটি দিগলটারি বিজিবি ক্যাম্পের পূর্ব ও ডিগ্রিচর এলাকার মাঝামাঝি স্থানে অবস্থিত। স্থানীয়রা জানায়, দুই হাজার ষোলো সালে নির্মাণের এক বছরের মধ্যেই ব্রিজটি বন্যায় ভেঙে যায়। এর আগে ইউনিয়ন পরিষদের কাঠের ব্রিজটিও টিকেনি। ফলে বছরের পর বছর দুই পারের মানুষ চরম দুর্ভোগে দিন কাটাচ্ছেন।
সমস্যা কি, রাস্তা বন্ধ থাকে কেমনি, যেমন এই যে পানি পানি আসতে লাগে আমার ব্রিজ তো আর হবে লাগছে না। একটা এখানে ব্রিজ দিল এক বছর আগে ব্রিজটা হয়ে পড়ে গেল। আমাদের না একটু কম হচ্ছে। তারপরে এই যে ওখানে যে লোকগুলো আছে তা তো যাওয়া কত অসুবিধা। লোকে থাকলে আইসে, এখন লোক তখন নাই, এখন তো এই যে কাদা ফাটি দিয়ে যাওয়া আসা করা লাগে। হয় অনেক সময় দেখা যায় লোকে নাই, কি করে অনেক সময় দেখা যায় ঘুরে ঘুরে চলে যায়, সাঁতার দেখেও কাপড় চোপড় মনে কোনো রকম একটু গুছে নিয়ে একটা সরণ একটু ইয়ে করে পরে কোনো রকম চলে যায়।
এই যে ভাই, যে দেখা যায় ব্রিজের সমস্যা, রাস্তাঘাট নাই, ব্রিজ যে ব্রিজ দিছে ভাঙ গেছে, স্কুল কলেজ যাওয়া এসে খুব সমস্যা হয়।
গিয়ে এইখানে এক মাইলের মতো ঘাড়ে করেই নিয়ে পানি ফেটে নিয়ে গেতে ডাবল খরচ হয়ে যায়। যেখানে খরচ লাগে পাঁচ হাজার, সেখানে খরচ হয়ে যায় দশ হাজার হয়ে যায়। এটা যদি একটা সুরাহা করা যেত তাহলে আমাদের সবারই সমস্যা, ছেলে মেয়েরা স্কুলে যেতে পারতো সুন্দর করিয়া, আবার সবার আমরা সুন্দর করে নিয়ে যেতে পারতাম।
ভারত থেকে আসা গিরিধর নদীর পানি বর্ষায় উপচে পড়ে এলাকায় জলাবদ্ধতা সৃষ্টি করে। পানি নামলেও স্থায়ী জলাবদ্ধতায় বন্ধ হয়ে যায় চলাচল। সবচেয়ে বেশি ভোগান্তিতে পড়ে রোগী, শিক্ষার্থী ও কৃষকরা। নতুন একটি প্রকল্পে ব্রিজটি অন্তর্ভুক্ত করে বাস্তবায়নের আশ্বাস দিয়েছে স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর।
স্থানীয়ভাবে নির্মিত হয়েছিল ব্রিজটি, যেটা ভেঙে গিয়েছে। উক্ত অংশে আমরা আমাদের একটা নতুন একটা প্রকল্প প্রণয়নের কাজ চলছে, সে প্রকল্পে আমরা অন্তর্ভুক্ত করে ইনশাল্লাহ বাস্তবায়ন করতে বলবো আশা রাখছি।
স্থানীয়দের দাবি, আর নয় আশ্বাস, এবার দরকার দ্রুত একটি টেকসই ব্রিজ, যাতে স্থায়ীভাবে শেষ হয় এই দুর্ভোগ।